রিজিকে বৃদ্ধি করে দিবে। বলে, এটা এমন একটা মাস, যে মাসের ভিতরে যদি আমি আপনি সমবেদনা জ্ঞাপন করি, অন্যের প্রতি আন্তরিকতা, মহাব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা দেখাই, অন্যকে কোনো কিছু খাবার দিয়ে ইফতার করাই, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই মাসে কোনো একজন ভাই যদি কোনো একজন রোজাদারকে ইফতার করায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে তিন দিক থেকে সম্মানিত করবে। কদিক থেকে করবে? وقال رسول الله صلى الله عليه وسلم: من فطر صائما كان له مغفرة لذنوبه وعتق رقبته من النار وكان له مثل أجره من غير أن ينتقص من أجره شيء. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রমজান মোবারক মাস পাওয়ার পরে কোনো ভাই যদি অন্য একজন ভাইকে যদি ইফতার করায়, চাই রোজাদারটা ধনী হোক, গরিব হোক, অসহায় হোক, দরিদ্র হোক, দুর্বল হোক, যে হোক না কেন, রাজা হোক, বাদশা হোক, যদি আমি তাকে ইফতার করাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ তিন দিক থেকে সম্মানিত করবে, তিন দিক থেকে পুরস্কৃত করবে। বলে, 1 নম্বর পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির সগিরা গুনাহগুলো মাফ করে দিবে। 1 নম্বর পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সকল সগিরা গুনাহগুলো মাফ করে দিবে। এটার উপরে একিনে বিশ্বাস করে আপনি প্রতিদিন একজন রোজাদারকে ইফতার করান, তো আপনার জিন্দেগির সকল সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। 2 নম্বর পুরস্কার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি কোনো একজন ভাইকে রোজাদারকে ইফতার করাবে, তো আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দিয়া দিবে। 3 নম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি অন্য একজন রোজাদার ভাইকে ইফতার করাইলো, বলে ইফতার করার কারণে ও রোজাদার ভাই রোজা রাখিয়ে যে পরিমাণ সওয়াব পাইলো, আমি আপনি শুধু ইফতার করার কারণেও ওই পরিমাণ সওয়াব আল্লাহ আমার আপনার আমলের ভিতরে লিখিয়ে দিবে। তিন দিক থেকে পরিষ্কার, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবে, জাহান্নাম থেকে আল্লাহ নিষ্কৃতি দিবে। রোজাদার রোজা রাখিয়ে যে পরিমাণ সওয়াব পাইলো, ওই পরিমাণ সওয়াব আমার আপনার আমলের ভিতরে আল্লাহ লিখিয়ে দিবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, রোজাদার ভাইকে রোজাদারকে দিয়ে ইফতার করাইলাম, ওই রোজাদার ভাই রোজা রাখিয়ে যে পরিমাণ সওয়াব পাইলো, সেই পরিমাণ সওয়াব আমার আমলের ভিতরে লিখে দিলে রোজাদারের সওয়াবের কোনো কমতি হবে না? বলে, সওয়াবের কোনো ঘাটতি হবে না, পরিপূর্ণ তার সওয়াবও তাকে দেওয়া হবে, পরিপূর্ণ তোমাকে একটা রোজাদারের সওয়াব আমলের ভিতরে আল্লাহ লিখিয়ে দিবে।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভিতরে অনেক ভাই এমন আছেন যারা দুর্বল, অসহায়, কাউকে তো ইফতার করার মতো অনেক ভাই আছে, তৌফিক নাই, নিজেরটাও নিজে খেতে পারে না। এক গ্লাস পানি দিয়া, একটা খেজুর দিয়া বা এক মুষ্টি মুড়ি দিয়া ইফতার করার মতো তৌফিক নাই দেয়, এমন ভাইও আমাদের ভিতরে অনেক সাহাবায়ে কেরাম আছে, দুর্বল আছে। আমরা কেমনে এই সওয়াবের মালিক হব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করে, সাহাবায়ে কেরাম প্রশ্ন করে যে আমাদের ভিতরে অসহায় আছে, আমরা তো পারবো না, আমরা কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তো ওই ব্যক্তিকেও আল্লাহ পাক এই পরিমাণ সওয়াব দিবে, যে ব্যক্তি কোনো একজন রোজাদারকে শুধুমাত্র একটা খেজুর দিয়াও তাকে ইফতার করাইলো, অথবা এক গ্লাস পানি দিয়েও তাকে ইফতার করাইলো, অথবা এক ঢোক দুধ দিয়াও তাকে ইফতার করাইলো, তাহলেও আল্লাহ পাক এর পরিপূর্ণ একটা রোজাদারের সওয়াব তার আমলের ভিতরে লিখিয়া দিবে। قلنا يا رسول الله، ليس نجد كلنا ما نفطر به الصائم. فقال رسول الله صلى الله عليه وسلم: يعطي الله هذا الثواب من فطر صائما على مذقة لبن أو شربة أو تمر أو شربة من ماء. যে ব্যক্তি এক গ্লাস পানি দিয়েও ইফতার করাবে, শুধুমাত্র একটা খেজুর দিয়েও কোনো রোজাদারের মুখে উঠাইয়া দিবে, শুধু এক গ্লাস দুধ দিয়া বা এক ঢোক দুধ দিয়েও কারো মুখে উঠাইয়া দিবে, রোজাদার রোজা খুলি ফেললো, বলে তারপরেও তার আমলের ভিতরে পূর্ণ একটা রোজার সওয়াব আল্লাহ লিখিয়ে দিবে। এরে নবীর উম্মত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এটা তো মাত্র একটা খেজুর দিয়া করালে এই সওয়াব হবে। আর যদি কোনো একজন রোজাদারকে পেট ভর্তি করিয়া, আছুদা করিয়া আমি আপনি খাওয়াতে পারি, তৃপ্তি সহকারে রোজাদারকে রোজা করে ইফতার করাইতে পারি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটা পুরস্কারের সাথে সাথে, তিনটা বোনাসের সাথে সাথে আরও একটা বোনাস আল্লাহ তার আমলের ভিতরে বৃদ্ধি করিয়া দিবে। বলে কি করবে? বলে যে ব্যক্তি নাই কোনো একজন রোজাদারকে পেট ভরিয়া তৃপ্তি সহকারে ইফতার করাইবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময়, যে সময় সূর্যটা মাথার আগে বিঘাত উপরে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, মানুষ হাহাকার অবস্থায় থাকতে, মানুষের মগজগুলা গরমে উতলাতে থাকবে, সূর্যের তাপে উতলাতে থাকবে, মানুষ পিপাসায় কাতর হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তের ভিতরে আমি আমার আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহর নির্দেশে আমি নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে আমার হাউজে কাউসার থেকে এক গ্লাস পানি আমি নবী তাকে পান করাইয়া দিব। বলে, এক গ্লাস পানি পান করাইলে কি হবে? বলে, এক গ্লাস পানি পান করার পরে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই উম্মতের আর পানির পিপাসা হবে না।
ও নবীর উম্মত, যদি ভালোভাবে ইফতার করাইতে পারি, তাহলে জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবে, জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দিবে। এবং আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবে, যে পরিমাণ সওয়াব রোজাদাররা রোজা রাখিয়া পাইল, সে পরিমাণ সওয়াব দিবে। আর যদি পেট ভরিয়া খাওয়াইতে পারি, হাউজে কাউসারের পানি পান করাই দিবে, যে পানি পান করার পরে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর পানির পিপাসা হবে না। এই নবীর উম্মত, এত বড় বেনিফিটের সওয়াব হওয়ার পরেও কেমনে আমি আপনি শুধু নিজেরটা নিজে খাই?